গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। বাইরে দেখো কীরকম রৌদ্র উঠে গেছে, কটকটে রৌদ্র, ভীষণ গরম হবে। তো ভিডিওটি আমি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। রান্নাঘরে চলে এসেছি, রান্না বসেও গেছে, তোমাদের সঙ্গে বাইরে এটা শেয়ার করলাম। তারপরে দেখো বাজার এসেছে, আজকে বাজার থেকে এসেছে চারাপোনা মাছ, একদম পুরোটাই গোটা রয়েছে। বাড়িতে এখন পরিষ্কার করতে হবে, কেটে বেছে ধুয়ে নিতে হবে। অনেক ইয়ে আছে ঝামেলা এসব মাছ পরিষ্কার করতে, তাই না বলো? তো চলো কেটে বেছে ধুয়ে নিয়ে আসি, নিয়ে এসে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে এই মাছের তরকারি করব, কি করছি শেয়ার করছি, চলো আগে বেছে ধুয়ে নিয়ে আসি। মাছগুলো দেখো খুব সুন্দর, টাটকা, একদম একদম ফ্রেশ মাছ, দারুণ আছে। তো চলো ধুয়ে বেছে নিয়ে এই দেখো নুন হলুদ মেখে একদম ভাজতেও বসে দিয়েছি বন্ধুরা। একদম গোটা রাখিনি, কেটে নিয়েছি, তার কারণ অনেক বড় বড় মাছগুলো এরকম ফ্রাই প্যানে বসাতে গেলে একদম কুকড়ে যায়, তার জন্য কেটে ছোট করে নিয়েছি। তারপরে দেখো এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে, এই যে ডাল ফোড়নও দিয়ে দিলাম। মাছের মাথাটা কষিয়ে নিয়ে ডালটা ঢেলে দিলাম। তো মাছের মাথা দিয়ে মুগ ডাল হচ্ছে, পটল ভাজা আর ওই পোনা মাছের চারা পোনা মাছের তরকারি করব। তো চলো দেখতে থাকো। আজ একদম ছোট্ট একটা ব্লগ বানাবো, কি কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো পটল ভাজাও হয়ে গেছে। জিঞ্জারবাবু দেখো খাওয়ার জন্য বসে রয়েছে। দাঁড়াও বাবা দাঁড়াও, গরম ভাত ঠান্ডা করতে দিই। তারপরে দেখো এই যে ওল আর আলু বসে দিয়েছি, এটা চারাপোনা মাছ দিয়ে তরকারি করব। দেখো বাইরেটা একটু দেখাচ্ছি, সকালবেলা কীরকম, মানে একটু আগে কীরকম ছিল, এখন দেখো কীরকম হাওয়া বইছে। তো চলো আমার এই যে ওল আলুর তরকারি বসে গেছে। ওলটা ভালো করে সুসিদ্ধ হয়ে গেলে আমি মাছটা দিয়ে দেব। তারপরে দেখো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করছি, এই যে একটা পার্সেল এসেছে। পার্সেলে কি আছে বলো তো? এই দেখো দারুণ জিনিস এসেছে আজ। এই যে দেখো দেখাচ্ছি, এই যে স্মার্ট ওয়াচ, এটা আজ এলো, তাই ভাবছি বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। তারপরে চলো বন্ধুরা লাঞ্চ সেরে নিই। লাঞ্চ করতে লাঞ্চ টেবিলে চলে এসেছি। এই যে আজ রান্না হয়েছে এই যে ওলকচু আলু দিয়ে চারাপোনা মাছের রসা রসা তরকারি, মাছের মাথা দিয়ে মুগ ডাল, পটল ভাজা, ভাত, আর একটু পেঁয়াজ রয়েছে, লেবু। এটাই আমাদের আজ লাঞ্চ মেনু। তো তোমরাও লাঞ্চ করে নাও। এরপরে আর একটা জিনিস আছে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো বিকেলবেলা পার হয়ে সন্ধেবেলা, এই দেখো কি করছি।
আজ হচ্ছে আমাদের বাড়িতে তালের বড়া। বড়াগুলো দেখো দারুণ হয়েছে কিন্তু, একদম দেখো ফ্লাফি সুন্দর হয়েছে। এটা কি দিয়ে বানানো রয়েছে বলো তো? এটা সুজি আর আটা দিয়ে, একদম নরম তুলতুলে, খুব সুন্দর, একটুকু শক্ত হবে না, এক্সিলেন্ট হয়েছে, দারুণ। দেখো তোমাদের সঙ্গে এই দেখো রিভিউ দিচ্ছি, এই যে খুব সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়েছে, একদম পারফেক্ট, মিষ্টি টিষ্টি সব রয়েছে। আমার মেয়েও ভাজছে, এই যে দেখো কি সুন্দর। ও বলছে মা খেয়ে দেখো দারুণ হয়েছে। তারপরে বড়া ভাজা শেষ করে বড়া ভাজা খেলাম সবাই মিলে, চা খেলাম। তারপরে আমার জিঞ্জার সোনাকে নিয়ে একটু খেলাধুলা করছি, রেস্ট নিচ্ছি আর ওকে নিয়ে একটু খেলাধুলা করছি। ওকে এখন একটু খেলা করাতে হবে, এটাই তো ওর প্র্যাকটিস না। এই দেখো খেলা করতে করতে হাঁপিয়ে গেছে, আবার একটু খেতেও দিয়েছি। এটা সন্ধেবেলা, এরপরে আবার ডিনার করবে ও। এখনও ডিনারে দেরি আছে, দশটার আগে ও করে না। তারপরে ও আরও খেলবে কিছুক্ষণ, না খেললে এসে কি করবে বলো তো, পায়ের কাছে এসে দাঁত দিয়ে টুক করে দাঁত লাগাবে, এরকম করবে। ওর সঙ্গে বেশ টাইম দিয়ে খেলতে হবে, এরকমও না খেললেই রেগে যাবে। তো বন্ধুরা ওর সঙ্গে এখন খেলাধুলা করব অনেকক্ষণ ধরে। আমি এই খেলা ওর সঙ্গে করতে করতেই ভিডিওটি এইখানেই রাখবো। একদম ছোট্ট ভিডিও, আজ ভিডিও করার ইচ্ছেই ছিল না, তো ভাবছি বন্ধুদের সঙ্গে একটা ছোট্ট ভিডিও করে দিই, যেটা আমি করছি এইটাই, তার জন্যে এটা করলাম। তো তোমরা খুব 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 ভালো থেকো, তোমাদের সঙ্গে পরের ভিডিওতে দেখা হবে। আর আজকের মতো আমার আর জিঞ্জারের তরফ থেকে একদম গুড নাইট। জিঞ্জার খেলাধুলা করে হাঁপিয়ে গেছে, এই দেখো কোথায় এসে বসেছে, সোফা সেটের উপরে এসে বসে ভাবছে এখন কি করা যাবে। টাটা।